আসুন গজল শুনুন। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা। ইয়াসরাম নামে তুমি ছিলে অলঙ্কনের দেশ, বড়ই মারা দুষে ছিল তোমার পরিবেশ। ইয়াসরাম নামে তুমি ছিলে অলঙ্কনের দেশ, বড়ই মারা দুষে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে তুমি, নবীর ছোঁয়া পেয়ে তুমি শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ তুমি হও। আরশ মুআল্লার চেয়ে দামি তুমি হও, খোদার সৃষ্টিতে শ্রেষ্ঠ তুমি হও। তোমার বুকে জেগে আছে, তোমার বুকে জেগে আছে শাহে মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, খাক সেবার অধিকারী তোমায় করেছেন। জান্নাতেরই বাগান তোমায় নবী বলেছেন, খাক সেবার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে, তোমার বুকে জারি আছে নূরের খাজানা।
ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মাদিনা, আমার প্রাণের মাদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তোমার বুকে আমার নবীর কদম পড়েছে, তোমার বুকে জিবরিল আমিন সদা এসেছে। তোমার বুকে আমার নবীর কদম পড়েছেন, তোমার কাছে জিবরিল আমিন সদা এসেছেন। এই অধম বলে কেমন করে, অধম বলে কেমন করে যাব আমি সোনার মাদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মাদিনা, আমার প্রাণের মাদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না, ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মাদিনা, আমার প্রাণের মাদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভাইজানেরা, আমার গজল শেষে, যদি আমার গজল আপনাদেরকে ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম।